একটা লাইসেন্স কার্ড দিয়েছে, দুটো ডাক্তারের সাইন আছে, ঢাকা বিচারপতি মিজানুর রহমানের সাইন আছে, পড়ে দেখতে পারেন। নিচে কবিরাজ জসীমউদ্দিনের নাম লেখা আছে, লেখাপড়া তাহলে পড়ে দেখতে পারেন। ফাঁকিবাজি ব্যবসা করার জন্য এখানে আসিনি। হয়তো কোন তাহলে তোমার ওষুধ খাওয়ার পর পৃথিবীর লোক সবাই ভালো হবে, তাহলে আর ডাক্তার না খায় মারা যাবি, হয়তো দুটো একটা মিসও হতে পারে। কি খারাপ করলাম নাকি ভাই?
না, ঠিক আছে।
এমবিবিএস ডাক্তার বাংলাতে কম আছে, তাও বিদেশ রুগী নিয়ে যায়, কারো হাত ফেলে বাইসে আসে, কেউ মরে আসে। তে ঔষধ খানিকে গাছের মেডিসিন ফালানো হয়েছে, দাও মেডিসিন ফালা দাও, লোকগুলো খাওয়া দাও। প্রসাব ঘন হলুদ লাল হলে, প্রসাব যদি আপনার প্রসাব গন্ধ সঙ্গে দেখবেন কারো প্রসাব গন্ধ করে, চট করে আপনার ডায়াবেটিস ধরবে, শুকো শুকো মারা যাবেন, বাঁচবেন না। এগুলো হকার বলতে পারে, পরীক্ষাতে পাশ করেছে ঢাকাতে গাছ সম্বন্ধে। যদি প্রসাব কারো গন্ধ করে চট করে ডায়াবেটিস ধরবে, শুকো শুকো মারা যাবেন। বড় ডাক্তারকে ডায়াবেটিস যাবে, খানি পড়ে যাবে, দুই বেলা উঠে খাও আর হেঁটে উঠে বেড়ায়, এখানে কবি ভালো হবে না। আমি চ্যালেঞ্জ দিই এমবিবিএস ডাক্তার সময় একটা ফাইল 12টা দিন খাবেন, ডায়াবেটিস হলে প্রবেশ করতে পারবে না। যা ধরছে তার ভালো হবে না, কমে যাবে। যার ডায়াবেটিস ধরছে তার কমে যাবে, ভালো হবে না। আর তার ধরে না জীবনে ডায়াবেটিস কাছে আসতে পারে না। ডায়াবেটিস শুধু না, আর একটা ক্ষতি হবে কি, এই ক্ষতিটার কথা বলে শেষ, আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। তবে এই কয়টা চেহারা দিয়ে পাঠাই, এটা জিনিস দেখাবো আপনাকে। বাবা পরে আসো তো, বাবা পরে আসো তো, এই ছোটো বাচ্চা পরে আসো তো, যাও একটা জিনিস দেখাবো। আপনার কাছে আমি অনুরোধ করছি, পায়ে হাতে বলছি, এনা দয়া করে নামে এলে কি ক্ষতি হবে, সবাইকে এনা খাওয়াই দিই, এনা আসেন তো, এনা খাওয়াই দিই, নামে আসেন তো, এখানে মুখের এখানে নামে আসেন তো ভাই, ওই অনুরোধ করে বলছি ভাই, আপনারা ভাই আমার ওষুধ কেনা লাগবে না, কথাগুলোর দাম দেন। আপনি বাসা যান, কি দেখছেন কবরাজের লগত প্রমাণ ফাঁকিবাজি ব্যবসার গোষ্ঠী খেদায়, ওই ব্যবসা আমি করার জন্য আসিনি। মানুষের কাজ হবে বাসায়, বাসায় রোগী যাবে, আমি দাওয়াত দিয়েছি খাওয়া যান, এরকম ঔষধ কোথাও পান, মদক চদক হালুয়া বেচার জন্য আসিনি। হাজার হাজার রোগী আমার বাসায় যায়, টাকা দিয়ে আসে, সেই কবিরাজ জসীমউদ্দীন আমি। দেখুন ভাই, আমার গ্যাস আর ভালো হবে, আমার সবাই ভালো হবে, মেহ ভালো হবে, আমার কোমর ধরা ভালো হবে নি, ঘন ঘন প্রসাব বন্ধ হবে নাকি, আমার একটা ছেলে ভাত খানা, আমার একটা মেয়ে ভাত খানা, বা আমারই সারা শরীরটা দুর্বলতা, তোমার ফাইলের দাম কত, দামের দরকার নেই, দাওয়াত দিয়েছে ওটাই ভালো। ভুল করে কেউ প্রসাব ঘন হলুদ লাল হলে আর একটা ক্ষতি হবে, লাস্ট টাইমে বলা যাবে কি বাবা, এখানে একটা কিডনি, এ পাশে একটা কিডনি, দুটা কিডনি আসলে একটা কিডনি নষ্ট হচ্ছে, তার প্রমাণ ডক্টর নুরুল ইসলাম মারা গেল কিডনি ফসে, মারা গেল কলকাতা জজ সাহেব, মারা গেল চলচ্চিত্র জাফর ইকবাল কিডনি ফসে। ঘন প্রসাব তাহলে আমার পছন্দ, ভালো একটা কবরেজ ধরে আপনি ঘন প্রসাব বন্ধ করেন গাছ গাছড়াতে, আর পছন্দ তাহলে এক ডোজ খান, আজ থেকে 3 দিন পর্যন্ত এক ডোজ খান, প্রসাব ঘন না হয় তারপরে আমার বাসার থেকে নিয়ে আসবেন, বেজায় দূর নয়, তেলিহার মুসলিম হাটের উত্তর পাশে লেকচার সে যা কোনো স্বপ্নে পাওয়া কবিরাজ জসিম ভাইকে, সেই গাছ আমার কাছে বাজি। বলা বক্ত শেষ, লেকচার শেষ। আমি একটা ক্ষতির কথা বলবো, দেখি বোন তুমি একটু যাও তো, একটু জিনিস দেখাবো, খারাপ জিনিস, যাও এই জিনিসটা একটু দেখে যান, জীবনে কি দেখছেন একটু দেখে যান। প্রসাব ঘন হলুদ লাল হলে ডায়াবেটিস নয়, কিডনি নষ্ট হওয়া নয়, আপনার পুরুষ লিঙ্গটা ছোট হয়ে যাবে, আকারে খাটো হবে, পুরা বাগুনের মতো হবে, কাজ হবে না ওটা। যদি কারণ আমার ওটা ছোটো আছে, তোর কী হয়েছে, আমার কী হবে, অন্তর আমার কী হবে? এটা পুরুষের পেনিস থাকতে হবে 8 আঙুল, কারণ আমার বাবাও গেছে আমার মায়ের কাছে, তারপর আমার জন্ম গোটাল দুনিয়া সত্যি আছে, সরমনি কোনো কথা নেই। মেয়েদের স্ত্রীলিঙ্গ গভীর আছে 8 আঙুল, জরায়ের মুখে ধাক্কা দিয়ে কামড় পাড়ে মেয়েদের আউট করে পারলে গলা ধরে মরে না। মেয়েটা আগে তো করে থাকার কতগুলো মেয়ে বিরক্ত হয়, কয় কি অত শরত নিতে তুলে ভেজাল ব্যক্ত ভালো না, ওটা ভেজাল ব্যক্ত কাম না, ওটা আরামের কাম, ওটা কুলু কুলু করে গেছে তো। আর আল্লাহ আকবার না আসলে পাঁচ তো ভেস্তের দরজার পর গোপাল একবার দাউজ দাউজের ভেস্তর একটা নারীর মধ্যে কথা কিসে পুরো ভেজাছেন। কবিরাজ কি দেখছেন আমাকে বান্ধে না তো কেউ সাহস করে আপনার গেটের সামনে আজকে বান্ধে থন, ঘড়ি ধরবেন 20 থেকে 25 মিনিট আগে একটা ফোটা ক্যালসিয়াম বীর্য কোনো মেয়ে আউট করতে পারলে আমার কলার ধরে গোবর মুখে সাজবে, সে মাল ঢুকেছে ওর ভেতর, মানুষের কাজ হবে, ব্যবসা চলবে। কি দেখছেন ওষুধে? হয়তো কবিরাজ সাহেব তো তোমার একটা ফাইলের দাম কত? দামের কথা পরে, আগে এক ডোজ খান, উপকার হয় পরে কেনা যাবে, আজকে কেনা লাগবে না। তবে দামের কথা কি বলা যাবে বাবাজি? দামের কথা বলা যাবে? এটা ফাইল 12টা থেকে 12 বছর গ্যারান্টি, মেশিনের কালো ধোঁয়া বার গেলে সে মাল ঢুকেছে ওর ভেতর। হয়তো জসিম ভাই আমি একটা ফাইল নেবই, তোমার কোনো রোগ নেই আমার, এমনিতে খাবো, তোমার পাওয়ারটা কেনা দেখবো। আমার বাসার যাবে নেবে এক দামে এক রেট, 200 টাকা, 200 টাকা, 200 টাকা। ঢাকাতে 300 টাকা ফাইল সিরিয়াল ধরে বিক্রি করছি, পাথর পড়া দেখে ওষুধ আর দিতে পারিনি, চলে আসছে, আবার ফোন করছে যেতে পারিনি। তো এখানে নেবেন 200 টাকা। আপনার টাকা আপনার কাছে থাক, দাওয়াত দিয়েছে ওটাই ভালো। আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, আপনার চরণে সালাম দিয়ে বিদায় নেওয়ার আগে আমি দাওয়াত দিয়েছি, এক ডোজ খাওয়া যান। তবে যাবার টাইমে একটা কথা বলে যাই, আপনার আমার এলাকার ভাই আবার আসতে হবে ব্যবসা করার জন্য। এরা ফাইল খোদার কসম দোকান সে বলছি, এই গাছের উপর হাত দিয়ে বলছে 200 কম বিক্রি করে নি, বাড়ি তো বাহিরে। এখানে এই বালারহাটে আমি মাল মেডিসিন যতগুলো দিয়েছি আপনারা দেখলেন তো, এবং জাল করা আছে চিনি দুধ ঘিউ মধু দিয়ে, এটা বহুত খরচ। এটা ফাইলের টাকা না নিলে কি হবে? এটা ফাইলের টাকা না নিলে কি হবে? টাকা আমাকে জন্ম দিয়ে, একটা মানুষ জন্ম দিয়েছে, আমি একটা ফাইল যে আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর গাছকে বিশ্বাস করেন, একটা ফাইলে একজন দেবো, যদি কারো ভাগ্যে যায় নেবেন, টাকা নিলাম না, বলবেন তাহলে এলিপ দেবেন না, আমি সরকারের গোষ্ঠী এলিপ দেবো না। এটা তোর কথা খরচ হয়নি বাবা, যে না কথা বলেন, খরচের টাকাটা নেবে একজন মানুষ দেবেন, একজন মানুষ এই টাকা পয়সা ছেলে কামাই করা যাবে, হাজার হাজার টাকা নষ্ট করে খরচ হবে, কে দেবেন? একজন 100 টাকা দেবেন, 100 টাকা দেবেন, 100 টাকা দেবেন না, মন চালে নেবেন, না হলে কিনবেন না, আমি কোনো দুঃখ পাবো না বেচা না হলো। ভাই আম গড় গড় করে ডাকে, ঠিক আছে ঠিক আছে, ওই লোকেরই দরকার আমার, ওই লোকেরই দরকার। এটা ফাইল আমি দিচ্ছি, আপনি আম সালাম নেবে যদি না নেয় কোনোদিন দোকান নিলে কবে না সুধীর ভাই কোনো সাইডের কাম হয় না তোর ওষুধে, এটা দয়া করে বলবেন আগুন বরাবর পাওয়ার দিয়েছে ওষুধটা, মানুষের কাম হবে, আমার ব্যবসা চলবে। তবে রাস্তার ধারে কোনো হকারের কাছে ওষুধ না, সরকারি লাইসেন্স কার্ড কাকু কোনো হকারক দেয় না, আমাকে দিয়েছে কেন? পাথর পড়া দেখে। আমি সেই কবিরাজ, ভুল করে কেউ যাবেন না, হ্যাঁ ওগুলো খায়া কাজ হবে না, কোনো ডাক্তার দিয়ে কাজ হবে না। আমার একটা গাছের ফাইল খাবেন, আমি নিব না টাকা যান, কে একজন 100 টাকা আমাকে দেবেন, হাতত দেন।